কেমন আছেন?
এক কথা বলতে গেলে মানুষ যখন জীবিত থাকে ভালোই থাকে সবাই।
বাংলাদেশ কেমন আছে বলে মনে করছেন?
বাংলাদেশ মোটেই ভালো নেই।
ভালো নেই কবে থেকে? মহান মুক্তিযুদ্ধের পর থেকেই নাকি রিসেন্টলি?
মুক্তিযুদ্ধের পর থেকে ভালো নেই এ কথা বললে মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা,
আমরা আমাদের জীবন দিয়ে পাকিস্তানিদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছি। মুক্ত হওয়ার পরে দেশ ভালো থাকবে না এটা বলা তো সাজে না। হ্যাঁ, দ্বন্দ্ব থাকে। স্বাধীনতা যুদ্ধে যারা পরাজিত হয়েছে তারা সশস্ত্র যুদ্ধে পরাজিত হয়েছে, কিন্তু তার অর্থ সবাই পরাজিত হয় নাই,
যে স্বপ্ন, যে আশা নিয়ে যুদ্ধ করেছিলেন, একটি স্বাধীন দেশ চেয়েছিলেন এবং পেয়েছিলেন, সেটি কতটা সত্যি হয়েছে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পর?
সেটার অনেকটাই হয় নাই। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, স্বাধীনতা চেয়েছিলাম পাকিস্তানের বঞ্চনার বিরুদ্ধে। পাকিস্তান আর্মিতে তখন তিন লাখের মতো সদস্য ছিল, তার মধ্যে আমরা ছিলাম বাঙালিরা ষোলো সতেরো হাজার। আমরা জাতীয় বাজেটের খুব যদি বেশি পাই তাহলে পনেরো শতাংশ পেতাম, বাকিটা সবই পশ্চিম পাকিস্তানি।
মানে বৈষম্যের বিরুদ্ধেই তো এই স্বাধীনতা হয়ে এসেছিল। দুই হাজার চব্বিশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেটাকে আপনি কিভাবে দেখেন? দেশের জন্য কতটা উপকারী হলো?
আপনাকে কি বলবো, পাকিস্তানের বৈষম্য আর জুলাই অগস্ট মাসের বৈষম্য, এটাকে যদি এক করে দেখতে চান তাহলে আত্মহত্যা করা উচিত আমাদের। সত্তরের নির্বাচনী ফলাফল পাকিস্তানিরা মানে নাই, যার বিরুদ্ধে বাঙালিরা রুখে দাঁড়িয়েছে। যে ভোটের রায় না মানার কারণে পাকিস্তানের করাল গ্রাস থেকে আমরা মুক্তি নিয়েছি। যুদ্ধ একটা দেশে একবারই হয়, স্বাধীনতা একটা দেশে একবারই আসে। সমস্যা হলো আমরা অনেক কিছু একতরফাভাবে দেখি, আর যে কোনো জিনিস যদি সফল না হয়, মাঝপথে যদি ভেঙে যায়, তাহলে তার অনেক ত্রুটি থাকে, তার ভালো দিকটা উঠে আসে না, প্রকাশ পায় না। বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে তার যে পদক্ষেপ, দ্বিতীয় বিপ্লবের পদক্ষেপ, এটাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে, কলঙ্কিত করা হয়েছে। আপনার জন্ম স্বাধীনতার পরে, আপনি স্বাধীনতার ফসল। আপনার স্বাধীনতাকে যতখানি অধ্যয়ন করা দরকার, যতখানি দেখা দরকার, বোঝা দরকার, হয়তো তাতে অভাব আছে। শেখ মুজিবকে একক নায়ক করা হয়েছে, এটাও যেমন সত্য নয়, আবার শেখ মুজিবকে যেভাবে তুলে ধরা দরকার ছিল আমরা ততটা তুলে ধরতে পারি নাই।